নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে। রুই মাছটা এখন কেটে নেব। ভালো করে আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এখন পিসটা করে নেব। ভালো করে আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এখন পিসটা করে নেব। মাছের পিস করা হয়ে গেছে। মাছটাকে এবার ভালো করে ধুয়ে নেব। মাছটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে নেব।
মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। মাছ দিয়ে রান্না করার জন্য গাছ থেকে সজনেগুলো পেরে নেব। সজনেগুলো পেরে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে দিয়েছি, এখন নুন হলুদটা মাখিয়ে নেব। মাছে এবার নুন হলুদটা মাখিয়ে নেব। আমি আদাটা বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। আদা বাটাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছটা ভাজা হতে হতে আমি আলুগুলো কেটে নেব। শুকনো লঙ্কাটা বেটে নেব। মাছটা এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
লঙ্কা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার আলুটা কাটা হয়ে গেছে, এবার সজনেগুলো কেটে নেবো। আলুটা সজনে ডাঁটাটা ভালো করে ধুয়ে নেবো। আলুটা সজনে ডাঁটাটা ধোয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আলুটা ভালো করে ভেজে নেবো। অল্প লবণ দিয়ে দেবো। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখানে আছে লঙ্কা বাটা, আদা বাটা, এখানে আছে লবণ, এখানে আছে হলুদ। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি, এবার টিপ টিপ করে খানিক হতে থাকবে। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন সজনের ডাঁটাটা দিয়ে দেবো। সজনের ডাঁটাটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো ভাজা মাছটা।
মাছ দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে দেবো। এবার তেজপাতাটা ভেজে নেব। তেজপাতাটা ভাজা হয়ে গেছে, এবার গোটা জিরেটা ভেজে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার সোমবারে দিয়ে দেবো দুটো তেজপাতা, দু তিনটে শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। তরকারিটা সোমবার দিয়ে দেবো। তরকারিটা জাল হতে হতে জিরেটা বেটে নেবো। জিরে তেজপাতাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার জিরে তেজপাতাটা তরকারির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। হয়ে গেছে, এবার ভাতটা বেড়ে নেবো।
সবাইকে ভাতটা দিয়ে দেবো। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, তোমরা সবাই খেয়ে নাও। এবার মাছের ঝোলটা দিয়ে দেবো। রান্না ভাই, রান্না কেমন হয়েছে?
দারুণ।
দারুণ রান্না হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ।